আমরা যখন ইন্টারভিউ ফেস করি তখন আমাদের যখন ইন্ট্রোডিউস ইয়োরসেলফ জিজ্ঞাসা করা হয় তখন তারপর একটা কোশ্চেন খুব কমনলি চলে আসে, সেটা হচ্ছে what is your weakness. এই উইকনেসটা শুধু ইন্টারভিউতে বলার জন্য নয়, তুমি যদি তোমার নিজের উইকনেসটা সম্বন্ধে সচেতন থাকো তোমার কিন্তু চাকরি পেতে ইভেন জীবনে প্রতিষ্ঠিত হতে অনেক সুবিধা হয়। তাই তোমরা চেষ্টা করো ঠিক সঠিকভাবে তোমার উইকনেসগুলো খুঁজে বের করতে এবং ইন্টারভিউ বোর্ডে সেইগুলো নিয়েই কথা বলতে। আমি PK Das স্যার কথা বলছিলাম, Convolution Educare ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা বিশ্বস্তভাবে এবং বিস্তারিতভাবে তোমাদের সাথে ডিসকাস করব যে তোমাকে যদি ইন্টারভিউ বোর্ডে কোশ্চেন করে what are your weakness, তাহলে কি অ্যান্সার দেবে। প্যারালালি তুমি যদি নিজেই বুঝে যাও যে আমার মধ্যে কি Weekness আছে, তুমি অটোমেটিক্যালি জীবনে সাকসেসফুল হবে। পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, প্রত্যেকটা কথা মন দিয়ে শোনো, একটা লাইক দিতে ভুল করবে না। যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল অথবা কর্পোরেট চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
তো আমরা কথা বলছিলাম আমাদের Weekness নিয়ে। এখানে দেখো আমাদের কিছু কমন Weekness নিয়ে আমরা কথা বলবো, বাট তুমি যদি সেই উইকনেসগুলো সম্বন্ধে সচেতন হয়ে যাও তোমার কিন্তু জীবনে অনেক ভালো কাজ হবে এবং অনেক দূর যেতে পারবে। দেখো প্রথম যে প্রবলেমটা আমরা ফেস করি সেটাকে বলা হয় ডিফিকাল্টি ডেলিগেটিং। ব্যাপারটা কি বা কনসেপ্টটা কি? তুমি যখন একটা টিমে কাজ করো, তুমি যখন একটা টিমে কাজ করো তখন তোমাকে কিছু জুনিয়রকে ইনস্ট্রাকশন দিতে বা তোমার টিমে তোমার থেকে যারা জুনিয়র আছে তাদেরকে কাজ বুঝিয়ে দেওয়া, সঠিকভাবে কাজটা তাদের থেকে বুঝে নেওয়া, এই যে একটা সাইকোলজিক্যাল ব্যাপার, এইখানে যদি তোমার প্রবলেম হয় সেটাই হচ্ছে ডিফিকাল্টি ডেলিগেটিং। তুমি অন্যকে কাজ বোঝাতে বা অন্যকে দিয়ে কাজ করাতে পারছো না, এটা তোমার একটা Weekness হতে পারে যেটা কর্মজগতে তোমার অনেক ক্ষতি করতে পারে। তাই এটা সম্বন্ধে সতর্ক থাকবে। নেক্সট দেখো ট্রাবল সেইং নো। অনেক সময় আমরা না বলতে পারি না, কে কি মনে করবে, কে কি ভাববে, তাই নিয়ে আমরা খুব চিন্তা করি যে কিছু কী হবে না হবে। এটা একটা রোগ। তুমি যেটা পারবে সেটা বলো ইয়েস, যেটা পারবে না সেটা নো বলো। নোটা রুডলি বা খারাপভাবে বলা ঠিক নয়, সঠিকভাবে বুঝিয়ে বলা উচিত। ধরো তোমার বন্ধুর বাবার শরীর খারাপ, সে তোমার কাছে পাঁচ হাজার টাকা ধার চাইলো, তোমার কাছে হয়তো টাকা নেই, তাকে বুঝিয়ে বল দেখ এই মুহূর্তে টাকাটা দিতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু সত্যি আমার দেওয়ার ক্ষমতা নেই। সেরকম তোমার যদি এই চরিত্রটা থাকে আমি সঠিকভাবে না বলতে পারি সেটা ভালো, আর না থাকলে সেটা খারাপ, তোমার Weekness, সেটাকে রিকভার করো।
Next, impatience. আজকে বিশেষ করে মোবাইল এফেক্টের জন্য আমরা খুব ইমপেশেন্স হয়ে গেছি। আমরা আজকাল ঠিকঠাক কনসেন্ট্রেট করতে পারছি না, প্রতি মুহূর্তে মোবাইলের জন্য, মানে বেসিক্যালি একটা সাইকেটিক বা সাইকোলজিক্যাল প্রবলেমের মধ্যে আমরা চলে এসেছি। তাই আর এটা ইয়াং জেনারেশনের মধ্যে খুব কমন। ধৈর্য রাখতে হবে, তোমার নিজস্ব যে শক্তি সেটা হচ্ছে তোমার ধৈর্য। তাই তুমি যদি অধৈর্য হয়ে যাও অল্পতে, সেটা তোমার দুর্বলতা, সেটা সম্বন্ধে সতর্ক হও এবং সেটা থেকে বেরিয়ে আসার জন্য কী কী করা দরকার সেটা করো। ল্যাক অফ কনফিডেন্স, দেখো আত্মবিশ্বাস না থাকলে কিছু হবে না, তোমাকে আত্মবিশ্বাসী হতে হবে। তুমি যেই কাজটা করছো সঠিক করছো, সঠিকভাবে করছো, কাজটাকে সঠিকভাবে করার চেষ্টা করো। আমি যেটুক কাজ করব সঠিক করব, ভালো করে করব, এই মানসিকতা বা সাইকোলজি তোমার মধ্যে রাখবে, তাহলে তুমি দেখবে অবশ্যই সাকসেসফুল হবে। সো তোমাকে বিশ্বাস রাখতে হবে আমি একটা চাকরি পাওয়ার উপযুক্ত, আমি মাসে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার একটা চাকরি পাওয়ার যোগ্যতা আমার আছে, আমি অনেক পড়াশোনা করেছি, আমার অনেক শিক্ষা আছে, আমি একটা চাকরি পাওয়ার যোগ্য, সো আমি একটা চাকরি পাবো। এই আত্মবিশ্বাসটা খুব প্রয়োজন। যদি না থাকে তৈরি করো, আর যদি না থাকে সেটাই তোমার দুর্বলতা। ট্রাবল আস্কিং ফর হেল্প, অনেক সময় আমাদের এরকম হয়, আমরা হয়তো খুব সত্যিই খুব প্রবলেমের মধ্যে আছি, কিন্তু আমরা কাউকে কিছু বলতে পারি না। এটা খুব বাজে ব্যাপার। হয়তো তোমার বাবার একটা অপারেশন হবে, কিছু পয়সা দরকার, তোমার বন্ধু বান্ধবদের একটু রিকোয়েস্ট করবে পয়সা, যে তুমি সেটা বলতে পারছো না, এটা কিন্তু খুব খারাপ ব্যাপার। তোমাকে অসুবিধা হলে আমরা মানুষ, সমাজবদ্ধ জীব, দু চারজন ভালো বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনুরোধ করতেই পারো, এবং তারা যদি সত্যি তোমার ভালো বন্ধুবান্ধব আত্মীয় হয়, তোমাকে যতটা পারে, তুমি হয়তো দশ হাজার টাকা চাইলে সে হয়তো দু হাজার টাকা দিল, কিন্তু সহযোগিতা করবেই। এই স্বভাবটা আবার তোমার চরিত্রে না ঢুকে যায় সেটাও খেয়াল রাখতে হবে। মানে সবসময় আমি ধার চাইছি এটা যেন না হয়, বাট বিপদে পড়লে তুমি ধার চাইতে পারো এবং সেই ধার থেকে তুমি নিজেকে পরবর্তীকালে মুক্ত করতে পারো। এটা তোমার একটা ভালো গুণ, আর যদি সেটা কন্ট্রোল না করতে পারো সেটা খারাপ গুণ হয়ে যায়। তাই তুমি এই ব্যাপারে সতর্ক থাকবে, ইন্টারভিউতে এই কোশ্চেনটা এইভাবেই আনসার করবে। নেক্সট দেখো, আমাদের কারো কারো এরকম হয়, কিছু কিছু লোকজনের সাথে আমরা কাজ করতে পারি না, মানে কিছু লোকের সাথে কাজ করতে গেলে আমাদের একটু দ্বিধাদ্বন্দ্ব হয়। কেউ হয়তো একটু উঁচু জাতের, কেউ হয়তো অন্য জাতের, কেউ হয়তো অন্য অন্য ধর্মের, এরকম একটা সমস্যা হয়। এটা কাজের জায়গায় চলবে না। যদি এইটা তোমার মধ্যে থাকে তাহলে নিজেকে বদলাতে হবে, এটা তোমার দুর্বলতা। সবাইকে নিয়ে মিলেমিশে কাজ করতে হবে। হ্যাঁ, এবার কাকে তুমি বুক পকেটে রাখবে, কাকে তুমি প্যান্টের পকেটে রাখবে সেটা তোমার ব্যাপার, বাট সবার সাথে মিলেমিশে কাজ করতে হবে। ওয়ার্ক লাইফ ব্যালেন্স ইস্যুস, দেখো আজকালকার দিনে যে কোনো কাজেই সরকারি ব্যাংকের চাকরি যারা করে না, ব্যাংকের ম্যানেজার কী লেভেলে প্রেশার আমি জানি, আমার বন্ধু আছে ব্যাংক ম্যানেজার। সো প্রেশার সব জায়গায় আছে, বাট আবার ফ্যামিলিও আছে, আমাদের স্বাস্থ্যও আছে, তো সব কিছু ব্যালেন্স করে চলাটা খুব ইম্পর্টেন্ট।
তো এটা যদি ব্যালেন্স করতে না পারো, এটা তোমার দুর্বলতা। তোমাকে পড়াশোনাও করতে হবে, তোমার স্বাস্থ্যেরও খেয়াল রাখতে হবে, আবার তোমাদের যদি অল্প বয়স হয় একটু বন্ধু বান্ধবদের সাথে আড্ডাও মারতে হবে, একটু মজাও করতে হবে। তো সব কিছু ব্যালেন্স করে চলাটা একটা ভালো গুণ। যারা পারে তারা দীর্ঘদিন সুস্থ হবে, বেঁচে থাকে, আর যারা পারে না তারা ব্যর্থতার মুখোমুখি হয়। এবার তুমি দেখে নাও এটা তোমার দুর্বলতা কিনা। নেক্সট দেখো, অনেকের রিটেন বা স্পিকিং কমিউনিকেশনে খুব প্রবলেম হয়, হয়তো মুখে আসছে না বুকে আছে, এরকম টাইপের পরিস্থিতি, সেটা কিন্তু খুব বাজে ব্যাপার। তোমাকে স্পোকেন এবং রিটেন কমিউনিকেশানে খুব ভালো হতে হবে। আজকে আমি অনেক এইচআর, অনেক কোম্পানির মালিকের সাথে কথা বলে এটা জানতে পেরেছি, তারা বলছে ছেলেটা নলেজ একটু কম হোক অসুবিধা নেই, বাট সে যেন কমিউনিকেশন স্কিলে এক্সপার্ট হয়, কথা বলতে পারে ভালো করে, বুঝিয়ে কথা বলতে পারে, লোককে কনভিন্স করতে পারে। এই যোগ্যতাটা তোমার একদিকে যেমন মৌখিক কমিউনিকেশনও দরকার, তেমন রিটেন কমিউনিকেশনও দরকার। তাই লিখিতভাবে কোনো কিছু একটা ডকুমেন্টেশন তৈরি করা, সেই ব্যাপারে তুমি যদি এক্সপার্টাইজ হও সেটা খুব ভালো, যদি না থাকে তাহলে দুর্বলতা, সেটা সম্বন্ধে সচেতন হও। Too much focus on details, অনেকে আছে এত বেশি ডিটেলস প্রত্যাশা করে বা এত বেশি ডিটেলসের দিকে যায় যে আসল কাজটাই হয় না। অত্যাধিক চিন্তাভাবনা করা, অত্যাধিক অ্যানালাইসিস করা করলে কাজটাই হয় না। সেটা যদি তোমার স্বভাব হয়, স্বভাব বদলাও, সঠিকভাবে ইনফরমেশন নিয়ে সঠিক অ্যানালাইসিস করে ইয়েস বা নো ডিসিশন নাও। যদি নিতে পারো তুমি ভালো, তোমার ভালো গুণ এটা, না নিতে পারলে দুর্বলতা, এটাকে রিকভার করো। আলটিমেট যেটা ব্যাপার দাঁড়াচ্ছে সেটা হচ্ছে, দেখো তুমি যখন Job ওরিয়েন্টেড ইন্টারভিউ দিচ্ছ, তুমি তোমার দুর্বলতা জিজ্ঞাসা করলে বলতে পারো, সঙ্গে সঙ্গে বলবে আমি আমার দুর্বলতা সম্বন্ধে যথেষ্ট সচেতন এবং প্রতিনিয়ত সেটাকে রিকভার করার চেষ্টা করি বা সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করি। একটা উদাহরণ দিই, আমি পার্সোনালি চট করে মানুষকে বিশ্বাস করে ফেলি, এটা আমার দুর্বলতা, কিন্তু আমি এটা ব্যাপারে খুব সচেতন, সেই জন্য অনেক ভেবে চিন্তে তারপর মানুষকে বিশ্বাস করি। এইভাবে তোমাকে তোমার দুর্বলতাটাকে সাপ্রেস করতে হবে ইন্টারভিউ বোর্ডে। আর তুমি যেই ফিল্ডে ইন্টারভিউ, ধরো তুমি ডেটা এন্ট্রি অপারেটরের ইন্টারভিউ দিতে যাচ্ছ, তুমি হট করে বললে আমি computer জানি না, তাহলে জীবনে চাকরি পাবে না। তাই যেই স্কিলের জন্য চাকরিটা পাওয়া যাচ্ছে সেটা নিয়ে কোনো নেগেটিভ বা উইকনেসের কথা বলা যাবে না, তাহলে কিন্তু তুমি চাকরি হারাবে। So be careful regarding skill related weakness. Skill related উইকনেসের ব্যাপারে সতর্ক থাকবে, নাহলে কিন্তু সমস্যা আছে। সো একটা কথাই বলবো যে খালি চাকরি চাকরি করে মাথা খারাপ করলে হবে না, এই ছোট ছোট টেকনিকগুলো তোমাকে ভালো করে জানতে এবং বুঝতে হবে। এত সুন্দর একটা ভিডিও তোমাদের সামনে পৌঁছে দেওয়ার জন্য একটা লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল অথবা কর্পোরেট চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, এখনই একটা লাইক দাও, সাবস্ক্রাইব করতে ভুল করবে না।